কি করতেছেন আপা?
পাতা তো ওই যে পাতা মরা বুঝছি তো না, যেরকম।
ওরই কিছু হইতো না। তুইলা খায় লাইতে, ওটা বেশি বাতি হয়ে গেছে। ওগুলা বেশি বাতি হয়ে গেছে, লেগে লাল হয়ে গেছে।
কি সুন্দর গ্রাম, এটা এখন খাবো, ভর্তা করে দিই, ভর্তা ভর্তা অনেক মজা। তো অনেক দিন পরে আজকে ক্যামেরাতে আসলাম। কেমন আছেন সবাই? আমি অসুস্থ আছিলাম কয়েকদিন, বেশ কিছুদিন। তারপর আর একটা সিক্রেট জায়গায় গেছিলাম, বলা যাবে না, তার জন্য ক্যামেরাতে আসতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। তো দেখেন আমার গাছ, এই গাছটা বুঝলাম না, মরিচ তিনটা মরিচ ধরছে, আর মরিচই ধরে না, কারণ কি? ফুল আসে অনেক, ফুল আসে এসে ধরে ধরে না। এখানে আবার নতুন করে যে আঙ্গুরের ফুল আসতেছে, এখানে আবার আঙ্গুর ধরছে মাশাআল্লাহ। এই যে এখানে আঙ্গুর ধরছে, আবার এখানে ফুল আসতেছে। এই যে ফুল। আর এখন হচ্ছে ছোট আছে থোকা দুইটা, আবার দুই থোকা মাশাআল্লাহ ফুল আসতেছে। আবার এখানে আগের দুইটা আঙ্গুর, তিনটা, এক থোকা আসছিল, ওই যে এখানে যেতে দেখেন, এটা আসছিল, সবগুলো ঝরে গেছিল, ঝরে গিয়ে তিনটা টিকছিল। কোন পাখি জানি মাঝখানে একটা খেয়ে ফেলছে। আমার ঘরে কোনো পাখি নাকি অচেনা পাখি জানি না, কোন পাখি যে খাইছে। এখন হচ্ছে দুইটা পাকছে, এই দুইটা এখন পারবো।
পারলাম।
বিসমিল্লাহ। নিজের গাছের আঙ্গুর একটা, এই যে মাঝখানের এটা কোন পাখি খায় ফেলছে আল্লাহ জানে। পাকছে কিন্তু না, আর যে বড় পাখি খাইছে, আমার ঘরের কোনো পাখি খাইছে হবে হয়তো না, জানি না।
বড় পাখি খাইছে, ছোট পাখি
আর যেটা দিয়ে আমাকে ভর্তা করে দিবে, এটা ভর্তা দিয়ে ভাত খাবো। কি গ্রাম। আর এই দুইটা পারবো,
ওই যেটি লাল হয়ে গেছে ওগুলা পারে।
আয়। সবগুলো পারলে তো মরে যাবো গা।
কিছু হইতো না, পারে না।
লাল হয়ে গেছে। আর না, ওইগুলো করলে তো গাছই মরে যাবে।
আর না, ওই যেগুলা লাল হয়ে গেছে ওগুলো তো আপনার নষ্ট হয়ে যাবে গা পাতা।
আর না, এগুলো লাল হয়ে গেছে যে একবার বেশি নষ্ট যেটা ওটা তো এটা তো খাওয়া যাবে না, আর যেটা এটা তো খাওয়া যাবে না। আমি বুঝলাম না, আমার এখানে কচু ওই যে আবার আপনি আপনার আরেকটা কচু গাছ হইতেছে, এটা আপনি আপনি হইতেছে, একটা তো হইছে, কিন্তু এটার মধ্যে কোনো লতি ধরে না। কারণ কি লতি না ধরার? এটা নাকি কাঠ কচু, আর কাঠ কচু তো লতি ধরে, কিন্তু এটা ধরে না কেন জানি না। এই পাতাটা দিয়ে শুটকি ভর্তা বানাইলে যা ভালো লাগবে। ওকে, তো সবাই ভালো থাকেন, আঙ্গুরটা খাই, চলেন, টাটা।